Hello friends, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে বোন আসবে অষ্টমঙ্গলায়, তো সব বোনদেরকেই নিমন্ত্রণ করেছে। সবাই মিলে একসঙ্গে রান্না করব, খাওয়া দাওয়া করবো আর জমিয়ে আনন্দ করব। তোমাদেরকে সেটা শেয়ার করব, সেই জন্য ভিডিওটা অন করেছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে মাসির বাড়ি চলে এসেছি, দেখি এখন কতটা কি জোগাড় হচ্ছে। তো সকালবেলা একটু দোকানের কাজটা সেরে তারপরে এখানে আসছি। তো সকাল সকালই আসতে বলেছে। চলে এসেছি স্নান টান সেরে একদম রেডি হয়ে। তো চলো, তো দেখো চলে এসেছি মাসির বাড়ি, আর আমার মামা রান্না করছে। সকালবেলা টিফিন রান্না হয়ে গেছে, আলুর তরকারি, লুচি, চা সব কিছু হয়ে গেছে। তারপরে দুপুরে রান্না হচ্ছে। দুপুরের মেনুতে আছে ডাল, পটল চিংড়ি, মাংস, চাটনি, পাঁপড়, অনেক কিছুই রান্না হচ্ছে। আর এদিকে সব জোগাড় হচ্ছিলো, জোগাড় হয়ে গেছে। এখনো বোন আস এখনো বোন আসেনি। আর সোনা এসেছে সকালবেলা ছটার সময়। আমার মাসি, এই মামি প্যান্ডেল করতে গেছিল, আমার মামি চলে এসেছে রেডি হয়ে। অনেক আগে এসেছে কাজটা সেরে, চলে এসেছে রেডি হয়ে রেডি হয়ে। আর এই যে আমার বোন সকাল থেকে সব কাজ করতে করতে পুরো মাথাটা খারাপ হয়ে গেছে। গিয়ে একটু স্নান করে এলো, ফ্রেশ হয়ে এলো। এবারে বোন আসবে, অপেক্ষা করছি সবাই মিলে। ওদিকে ভাই আনতে গেছে বোনকে, এবারে চলে আসবে এখন। ও বাবা, একটু ভিডিও করি, কি ভালো লাগছে রে বোন তোদেরকে দুজনকে। এই বেটা সর সর আগে, কই বন্ডলে নিয়ে আসো।
ওই তো যাচ্ছে।
ঠিক আছে, এবারে কি হয়ে গেছে?
দুজনে এক জায়গায় দাঁড়া, ওই একটু সরে যা।
আমি একটু এখানে সরে
নিচে নাম, নিচে নাম, দাঁড়া, এখানে নাম।
মিডলটাই, মিডলটাই।
জুতোগুলো জুতো খোল, জুতো খোলো।
কেন জুতো
হ্যাঁ বরণ করতে হবে। বাবু এদিকে, বাবু এদিকে ডান দিকে। এদিকে। এটা এটা এই যা নিয়ে গেল। যে হাওয়াটা এখান দিয়ে আসছে।
জ্বালো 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 মামি জ্বালো।
বাবু কাঁধে দে, বাবু কাঁধে দে, ওটা বাবু কাঁধে
দেখো সাগর এটা।
আর ওটা কে খুলবে?
এই এটা দিয়ে হাওয়া আসছে, নিয়েই যাবে।
না না জ্বালতে হবে,
একটু বাড়িয়ে দাও,
একটু বলতেটা বাড়িয়ে দাও।
বাড়িয়ে দাও, একটু বাড়িয়ে দাও।
এ বাড়িয়েছি কতটা?
আর একটু তেল দাও, তেল দিয়ে বাড়িয়ে দাও।
নিয়ে আসছি, তোমাদের এখানে গরম তো হয়ে যাবে।
হাওয়া হচ্ছে কালকে থেকে বেশি
কদিন পর
থেকে হাওয়া আনছি।
হ্যাঁ
বয়ে বয়ে ওখানে তো খুব ঝড় হচ্ছে, ওই জন্য তো।
আর একটু বাড়াও কাকিমা।
কত বাড়িয়েছি দেখ।
আলতা পরে নিস কেন?
আলতা বাড়িয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাতটা নামা। যদি থাকে নেই।
আই নিয়ে গেছে। ও হাওয়া দিচ্ছে।
ও থাকবে না। নে এটা প্রদীপটা এবার জ্বাল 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 জ্বাল।
এবারে যাও, একটু তাপ দেবে।
তেল পড়ছে, তেল পড়ছে তোমার হাতে
আরে বাবা, হ্যাঁ এরকম করে আছে তো।
মা যেরকম তো সেরকম।
তুই বকিস বাবু। দেখো তো হাওয়াতে দিয়ে
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে তো।
তুই বললি না হাওয়া সঙ্গে করে
তোমার নাকি প্রচন্ড গরম, তাই
ওরে
ওইটা বসিয়ে দাও।
তোর লাগবে না মনে হয়, তাপ নেবে না।
এদিকে ঘোরানোই থাক গরম ডালাটা, অমনি গিয়ে তাপ দিয়ে দাও। মামি তুমি ধরে নাও।
এই দেখ না দেখ,
জ্বলছে তো, হবে না, যাও।
মোম নাও, মোম দিয়ে দাও।
জ্বালো, জ্বালাতে হবেই।
আমাদের গরম হচ্ছে।
আমাদের এতগুলো ম্যাচেস কি হলো নাকি?
হচ্ছে এদিকে।
এই তো হয়েছে, হয়েছে।
এতগুলো ম্যাচেস কি হলো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, একবার করে দিয়ে দাও।
বহু করে হাওয়া হচ্ছে।
তাড়াতাড়ি হাওয়া দাও, তাড়াতাড়ি হাওয়া দাও।
একদম কুইক সার্ভিস।
চলো বাবা, দু মিনিট, দু মিনিট।
মামি পিয়া
পিয়া ঘরে
আচ্ছা এখানে এসছে
না, হয়েছে।
অনেক কষ্টই হয়েছে।
আসো।
হ্যাঁ, আর গরম করতে হবে না বাবা, তুই ওঠ তো আগে।
ভালো।
তুই ওঠ আগে।
এখন করছে।
তাড়াহুড়ো করতে হবে না। মা ভালো আছে?
যেন কতদিন পরে এলো মামি।
আর দিদি? দিদি চলে গেছে না আছে?
নিয়ে আসতে হয়।
বললাম কালকে নিয়ে আসতে হয়।
একটা দিন তো শরীর খারাপ।
হ্যাঁ।
আরে না না, আমার বৌদির আবার বৌদির শরীর খারাপ, বোন আবার কালকে তো ওটি আছে বোনের।
ওখানে যাবে মানে কাকু
ওই তো ও খুলে নেই, তারপর তুই খুলবি।
তুমি এটা খুলবে?
এক এক করে।
তুই খোল।
তুমি খোলো।
এটা
হুম, ভাঁজ করো মাসি।
এই সাগরের নেই
বলছি নেহাকে নিয়ে আসতে।
কাকে?
নেহাকে নিয়ে আসতে।
ঠিক আছে।
ওর বউয়ের নাম নেহা। হ্যাঁ, একেবারে রেডি হয়ে আসবে খাবার দাবার। না না আসবে বলে আসে।
শরীর খারাপ,
ঢেড়া উল্টানোই ব্যাপার। এমনিতে গাড়ি ফাড়ি চললে ঢেড়া উল্টে যায়।
তুমি ট্যাবলেট খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
যন্ত্রণা কমেছে?
যন্ত্রণাটা একটু কম আছে, আবার পিঠে ব্যথা
হয়েছে?
আজকে আবার পিঠে লাগলো? আস্তে আস্তে চালু হয়ে গেল।
বাবু আগে তুমি মেয়েটা
ওই যে ওই যে সুতো খুলে দিয়েছে।
খুলে দিয়েছে, ও সুতো সেই একদিন খুলবে, সুতো খুলে থাকে।
খুলে দিতে বলেছে।
ও ওই যেদিন করে। হ্যাঁ
তোর আছে?
এইটা
এটা হ্যাঁ বাবু খুলে দাও।
আমাকে বামুন ঠাকুর মশাই বললো এখনো কেন রেখেছো, ওই জন্য খুলে দিয়েছি।
এই সুতো দুজন দুজনে সুতো একদিনকে খোলে।
আমি ওকে বললাম
বিয়ের পরের দিন করে যে করি।
হ্যাঁ না খুললে এখন
না, আমি ওই জন্য খুলে দিয়েছি।
ওই তো ওই টাইমে সব নতুন পরে। ওটা নতুন ভালো জোরে হাওয়াও হচ্ছে, আজকে মেঘলাও করেছে, খুব ভালো ওয়েদারটা, খুব ভালো। আর চিপটা উড়ে হয়ে গেল মামা। হ্যাঁ চিপ সরে গেলে আবার নড়বে। অনেক পেঁয়াজ কাটা হয়ে গেল নাকি? না লাগবে।
লাগবে।
লেবু জল তুই নে।
হ্যাঁ সামনে কি তোর লাগে পিঙ্কি খাইয়ে দেবো?
হ্যাঁ ভিতর কি তুলো।
সাগর আর দই আছে নাকি?
না না
ইয়ে দেখে নে কতটা কি দিতে হবে দেখে নে।
নেট খোলা আছে? মিষ্টি যেটা আলাদা আছে ওই মিষ্টিটা সবাইকে দিয়ে দেবো।
আমাদের এখান থেকে দুটো ওই ওই শাড়িগুলো আমি পরছি, যা আছে গুছিয়ে গুছিয়ে পরিয়ে দেয়।
ওইদিকে করবি, আমি এদিকে না।
তারপর বললো কদিন হয়ে যাক, হয়ে যাওয়ার পরে তুমি চুড়িদার পরবো, অসুবিধা নেই। কারণ নতুন নতুন সবাই আসছে।
হ্যাঁ ওইদিকে
দেখতে বললাম তো কত কেউ আসছে।
আর ওর শাশুড়ি
মানুষ হলে কি হবে, আমি পরেছি বৌমা তুমি সব
এই মাংসের জায়গাটা আমায় দে, তারপরে
বলছে হাফ প্যান্ট জিন্স পরে তো শুধু ওইটাই পরবে না, লোকের বাজে ভাববে তো, একটা নিজের একটা লজ্জা আছে।
বাপের বাড়ি যেটা বারণ করবে সেটা
হ্যাঁ
রেখে দিয়ে এবার ফোন চালিয়ে দিদি।
লোক আমাদের এখানে তো বলেছে সব করো, অনেক শাশুড়ি বলবে করতেই হবে, তাই না?
হ্যাঁ কারণ দিদিরা সবাই পরে তো, হলদে ঘরে যা যা যারা তারাও তো পরে নাইটি চুড়িদার।
ভালোই লাগছে দেখতে, ন্যাড়া জগ্গুকে ভালো লাগছে। ওরে বাবা রে, তোমার ন্যাড়া জগ্গুকে ভালো লাগছে, ন্যাড়া জগ্গুকে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা, আর সবাই মিলে এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর এদিকে বানানো হচ্ছে পিঠে, আর বোনরাও আজকে বাড়ি চলে যাবে, তার জন্য খাবার দাবার সব বানানো হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টিও হবে। তো দেখো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, তারপরে আরও অনেক কিছু সবাই মিলে গল্প মজা করছিলাম, তারপরে অনেক কিছু খাওয়া দাওয়াও হয়েছে। তো সবটাই তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ফ্যানটার কাছে দিয়ে ফোনে তো তবু সিলেকশন করতে হবে, তো টিভিতে দিলে তো একটার পর একটা বেরিয়ে যাবে, সিলেকশন কি হবে?
টিভি ফোনে দিতে হবে,
ফোনে একটা ডেটা কেবল পাওয়া যায়।
ছোট্ট আমাদের আইসক্রিম চলে এসেছে সবার জন্য। বৃষ্টি হচ্ছে সত্যিই? ও মাই গড, একদম ঠান্ডা করে দিচ্ছে যে ওয়েদার।
যাবো কি করে বাড়িতে বাবা?
যাবে করে ঠিক,
বৃষ্টি থেমে যাবে।
তুমি গাড়িতে তো যাবে, অসুবিধা কি?
দুই জামাই মিলে গিয়ে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। এবার সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে দেখো। আর বৃষ্টিও চলে এসেছে, ভিজতে ভিজতে আইসক্রিম নিয়ে চলে এসেছে। সুগারের খেতে নেই।
ও হচ্ছে বাকিটা নেই, কত বাকিটা করবে?
এই দেখো, এই দেখো,
ভাইটাকে দাও।
এই দেখো সুগার তো।
যে একটা মেয়ের আর একটা আমার ফ্রিজে রাখতে যাচ্ছি। সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে আজকে। সারাদিন খুব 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 মজা করলাম সবাই মিলে খাওয়া দাওয়া। তোর কথাই রেডি আছিস?
সব ওখানে আছে না, রেডি হচ্ছি না, সব গুছিয়ে দিচ্ছি।
বাড়ি যায় বলে রেডি হয়েছে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বিশাল জোর বৃষ্টি হচ্ছে, আর এত বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো। তো আমরাও বাড়ি যাইনি, মাসি বলেছে রাতে একেবারে খাওয়া দাওয়া করে আর বাড়ি যাবে। তো দেখো কত বৃষ্টি হচ্ছে, কত দিন ধরে সবাই বৃষ্টির অপেক্ষা করছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে, বোনটা আজকে থাকবে না, আজকে বাড়ি চলে যাবে। তো বৃষ্টিটা এমন শুরু হয়েছে, একদম বৃষ্টিতে থামার কোনো নামই নেই।
তো রাতে খাওয়া দাওয়া করে বাড়ির বাড়ির জন্য আর খাবার দাবার নিয়ে চলে যাচ্ছে একেবারে বোন। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর বৃষ্টিটাও থেমে গেছে মোটামুটি। আর সারাদিন ধরে সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ মজা খাওয়া দাওয়া, খুব ভালো করে দিনটা কাটলো। তো তোমাদেরকে সবটাই শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা। তো দেখো তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড বোনকে দিয়ে আসতে যাচ্ছে আর কি। আর এই বোনটা হচ্ছে মাসির মেয়ে। তো যাই হোক, তোমরা তো জানোই, আগে বলেইছি। তো দেখো ওরা গাড়িতে উঠে গেছে, রওনা দিয়েছে। তো চলো এবার আমরাও বাড়িতে যাব।
চারিদিকে জল আর জল, যা বৃষ্টি শুরু হয়েছে, এখন থেমেছে তবু ভালো।
তো আমরাও খাওয়া দাওয়া সব সেরে একেবারে তারপরে বাড়ি।